নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডিমের একটি সুন্দর রেসিপি। আমি এই ডিমের রেসিপিটি যেভাবে তৈরি করেছি আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছটি ডিম, নিয়েছি আলু। আলুগুলোকে দেখুন এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আমি এগুলোকে সব একসঙ্গে পেস্ট করে নেব। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। আর দেখুন এরকম একটা ডিম আমি ভেঙে নিয়েছি, সামান্য নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি একটা একটা করে ডিম এইভাবে ফেটিয়ে নেব আর সামান্য সামান্য নুন দিয়ে দিয়ে এটাকে আমি রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। আমি ডিমের omelette করব, কিন্তু এটা একটু অন্যরকমভাবে করব, দেখতে থাকুন। তো দেখুন আমি একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে দেখুন এইভাবে রেডি করে নিচ্ছি জিনিসটাকে। এবার এর সাইডে আরও আর একটাকে ডিম আমি এইভাবে দিয়ে দিচ্ছি দেখুন। এবার যেটা প্রথমে দিয়েছিলাম সেটাকে আমি রোল করে নিচ্ছি, এইভাবে রোল করে নিলাম। নিয়ে ডিমটাকে আবারও এদিকে একটু টেনে নেব। এবার এই ফাঁকা জায়গাতে আমি আবারও আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দেব। এবার যে সাইডটা আমার আগেই দেওয়া ছিল আবারও আমি উল্টে ওটাকে রোলের মতন করে নেব। বন্ধুরা, এইভাবেই আমি ছটা ডিমকেই এইভাবে বারবার ফেটিয়ে দেব, দিয়ে এইভাবে রোল বানিয়ে নেব।
আমি আবারও ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি এই ছটা ডিমকেই এইভাবে রোল বানিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর মধ্যে আমি আলুগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নেব। আমি একটু কড়া করেই ভাজবো। এখানে দিয়ে দেবো সামান্য একটু নুন। একটু নুন দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। ওইদিকে ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। কেটে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি কিভাবে কেটেছি। বন্ধুরা, এই ডিমের রেসিপিটি কিন্তু খুব ঝটপট হয়ে যায়। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখুন আমি কিভাবে ডিমগুলোকে কেটে নিয়েছি। তো দেখুন এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়নের জন্য। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লেই আমি এখানে দিয়ে দেব যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্ট। এবার আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য প্রথমে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখানে আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দেব হলুদের গুঁড়ো। ব্যাস, এই সমস্ত উপকরণগুলো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যে কোনো রান্নার মূল জিনিস কিন্তু মশলা। মশলাটা যদি খুব ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু সেই রান্নাটা পুরোই বেকার হয়ে যায়। তো দেখুন আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলু এবং মশলা আমি একসঙ্গেই আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখানে আর একটু আমি জল দেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা, আমার সাথে আপনারাও এইভাবে জুড়ে থাকবেন। বন্ধুরা দেখুন, আমার এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আমি এটা খুব বেশি কষা কষা করব না, আপনারা চাইলে কষা কষা করতে পারেন। কষানো করলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবেন। আমি সামান্য একটু রসা রসা করব, তাই একটু জলটা বেশি করে দিলাম। তো এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ডিমগুলো একটা একটা করে দিয়েছিলাম, দেখুন কাটার পরে আপনারা বুঝতে পারছেন ভেতরে কিন্তু একটা ভাঁজ পড়েছে, এর ভেতরে বেশ সুন্দর রোল রোল একটা এক একটা ডিমের যে লেয়ারগুলো বেশ সুন্দর বোঝা যাচ্ছে। এর ভেতরে কিন্তু এই তেল ঝাল মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে, এটা খেতে খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। দেখুন আমি ফুটিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হয়ে গেছে। আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এই রেসিপিটি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি কত সুন্দর তৈরি হয়েছে। এটি কিন্তু রান্না করতে চটপট হয়ে যায়, খুব বেশি কিন্তু সময় লাগে না, ভীষণই ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এটা যদি আর একটু কষা কষা করেন তাহলে কিন্তু আরও ভালো লাগে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।